পরীক্ষায় হুবহু অনুরূপ সৃজনশীল প্রশ্ন যদি কমন পেতে চাও, তবে আজকের এই ক্লাসের এই সৃজনশীলটা একটু মনোযোগের সাথে সমাধান শিখতে হবে। সো আমরা কিন্তু পরীক্ষার গ বিভাগের যে অংশটা আছে সেটা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আমাদেরকে পরীক্ষায় দিতে হবে। সো আমরা আমাদের কিন্তু একটা ভ্রান্ত ধারণা আছে যে ত্রিকোণমিতির অনেক বেশি সূত্র, অনেকগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করা সত্ত্বেও আমরা মনে হয় যে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর করতে পারবো না, কিন্তু আসলেই ত্রিকোণমিতির অংশের যে সৃজনশীল প্রশ্নগুলো হয়ে থাকে এগুলো অনেক বেশি ইজি হয়ে থাকে, যেটা আজকে আমরা এই প্রশ্নটা সমাধান করলেই আমরা বুঝতে পারবো যে আসলেই কতটা ইজি সমাধানগুলো হয়ে থাকে। সো দেখো, একটু মনোযোগের সাথে ক্লাসটা করবো। এখানে একটা উদ্দীপক দিয়ে দিচ্ছে এবং বলছে ক নম্বর প্রশ্ন tan x equal root three হলে sin x এর মান নির্ণয় করতে বলছে। সো এখানে যে কাজটুকু আমরা করতে আমাদেরকে করতে লাগবে সেটা হচ্ছে আমাদেরকে এখানে প্রথমে x এর মান বের করতে লাগবে, কারণ এখানে আমাদেরকে কি বলছে sin x এর মান বের করতে। তাহলে আমরা এইখান থেকে যেটা দেওয়া আছে ওখান থেকে আগে আমরা x এর মান বের করব। কিভাবে বের করব দেখো, আমাদের ক নম্বর কিন্তু খুবই সহজ, দেওয়া আছে কি tan x equal কত রুট থ্রি, তাই না? একটু ভালো করে খেয়াল করলে বোঝা যাবে যে আমাদের যে একটা ছক আছে যে সাইন জিরো ডিগ্রি মান কত, সাইন থার্টির মান কত, ফোরটি ফাইভ, সিক্সটি, নাইনটি, ওই যে ছকটা, ওই ছকটা আমাদেরকে মনে রাখতে লাগবে। সো এইখানে tan x equal root three বলছে, তাহলে টেন আসলে কত ডিগ্রির মান রুট থ্রি? আমরা কিন্তু জানি যে টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি হয়, তাহলে উভয় পক্ষ থেকে যদি টেন বাদ চলে যায় তাহলে x equal to কত পেয়ে যাচ্ছি আমরা সিক্সটি ডিগ্রি। এখন আমাদেরকে কি বলছে sin x বের করতে, তাই না? তাহলে sin x এর মান কত পেয়ে যাচ্ছি আমরা সিক্সটি ডিগ্রি, তাহলে sin sixty ডিগ্রি মান কত? অবশ্যই রুট থ্রি ভাগ টু। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো আসলে অনেক ইজি সমাধান, কিন্তু আমাদের ভুলের কারণে, আমাদের কিছু মিস্টেক্স এর কারণে আমাদের মনে হয় যে এই প্রশ্নগুলো অনেক জটিল একটা সমাধান আছে, কিন্তু আসলেই না। আমরা যদি ওই ছকটা, যাদের আমাদের এই ছকটা মনে আছে তারা আমরা আরো অনেক বেশি ইজিলি করতে পারবো। আর তোমাদের যাদের এখনো ছকের যে সূত্রগুলো sine thirty, forty five, sixty, ninety, zero degree, যাদের এই মানগুলো মনে নাই তারা আগে একটু আমাদের ক্লাসটা স্টপ করে আগে ওই সূত্রগুলো আগে একটু তোমাকে মুখস্থ করে নিতে হবে অথবা একটু দেখে নিতে হবে, তবে তোমার কাছে আরো এগুলো কি হয়ে যাবে অনেক বেশি ইজি হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। এখানে দেখো খ নম্বর প্রশ্ন বলছে যে D equal P minus Q, B equal P plus Q হলে P এবং Q মান। দেখো D কোণ, এক কথায় D কোণ বলছে P plus Q এবং B কোণ বলছে P P plus Q, D হচ্ছে P minus Q। আচ্ছা, আমরা খ নম্বর প্রশ্ন, তাই না? দেখো এইখানে আমি যদি একটু আর্ট করে নিই, এখানে বলছে এটা D, এটা হচ্ছে সি এবং বি। তো বি কোণের কথা কি বলছে? পি প্লাস কিউ, আর এই কোণটা বলছে পি মাইনাস কিউ। এখানে কত দেওয়া আছে? টু রুট থ্রি, আর এখানে দেওয়া আছে টু। আচ্ছা, এই অঙ্কটার জন্য আমাদেরকে যে অংশ জানতে হবে সেটা হচ্ছে যে মনে রাখবা আমাদের কোণের কোণ যেখানে থাকে কোণের সাথেই কি হয়? ভূমি হয়। কিভাবে দেখো, যদি আমাদের ডি কোণের কথা বলি, এটা যদি কোণ ধরি তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি লম্ব। মানে এটা আসলে এমন যে আমাদের কোণ যদি এটা বলি তাহলে এটা হয়ে যায় আমাদের ভূমি, এটা হয়ে যায় কি লম্ব। আর যদি আমাদেরকে কোণ বলি এটা, তাহলে এটা হয়ে যায় ভূমি আর এটা হয়ে যায় কি লম্ব। এটা আমাদেরকে মনে রাখতে লাগবে যে কোণ যেখানে হয় কোণের সাথেই কি হয়? ভূমি হয়। তো আমরা এখানে যে কাজটুকু করব, আমাদের এখানে দেখো এই কোণের ক্ষেত্রে আমাদের ভূমি আর লম্ব দিয়ে দিছে, তাহলে ভূমি এবং লম্বের সূত্র কি আমরা কিন্তু জানি যে টেন থিটা সমান সমান কি লম্ব ভাগ ভূমি। আমাদের আমরা কিন্তু অতিভুজ বের করলেই হতো, কিন্তু যেহেতু টেন থিটার সূত্র আমরা জানতে পারছি যে লম্ব ভাগ ভূমি, তাহলে আমাদেরকে অতিভুজ বের করার দরকার নাই। কিভাবে করব দেখো, তাহলে আমরা প্রথম অবস্থায় একবার আমরা কি করব, আমরা একবার টেন ডি কোণ ধরবো, যে টেন ডি লম্ব, এখানে লম্ব কোনটা? ডি কোণের ক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে কত? ডিসি। এই তো, তাহলে টেন ডি কোণ দেখো এখানে যদি আমরা বা চিহ্ন দিই বা বা দিই, এখানে তো বা হবে ডি, ডি এর মান কত? পি মাইনাস কিউ, ডি কোণের মান আমরা এখানে জানি, আমরা ওই যে লিখতাম যে টেন থিটা সমান সমান রুট থ্রি বা টু টেন থিটা, ওই যে থিটা মানে কি কোণ, তার মানে এখানে ডি কোণের কথা বলছে, ডি কোণের মান কত দিয়ে দিছে? পি মাইনাস কিউ দিয়ে দিছে। তাহলে এখন বিসি এর মান কত? টু, আর এই যে দেখো ডি ডিসি এর মান হচ্ছে টু রুট থ্রি, এই টু এই টু যদি কেটে যায় তো ওয়ান হচ্ছে। তাহলে দেখো এখানে কি হয়ে যাচ্ছে টেন পি মাইনাস কিউ, এখানে হয়ে যাচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে দেখো এইখানে যেহেতু টেন আছে তাই না, তাহলে বলো তো যে টেন কত ডিগ্রি মান রুট থ্রি ভাগ টু? অবশ্যই টেন থার্টি ডিগ্রি মান কত? রুট থ্রি ভাগ টু। তাহলে দেখো আমরা কিন্তু P minus Q equal to কত পেয়ে যাচ্ছি? থার্টি ডিগ্রি পেয়ে যাচ্ছি। এটা সমীকরণ এক। উভয় পক্ষে যদি আমরা টেন বাদ দিয়ে দিই, কাটে দেওয়ার দরকার নাই, টেন বাদ চলে গেছে, তাহলে P minus Q equal to কত? Thirty degree. আবার আবার আমরা কিভাবে বের করব? আবার আমরা সেম ভাবে করে বের করব। কোনটা? আমরা একবার ডি কোণের কথা বলছি তাই না, এবার আমরা টেন বি এর কথা বলবো, টেন বি কোণের কথা বলবো। তাহলে দেখো টেন বি এর কথা যদি বলি তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে সিডি আর ভূমি হচ্ছে বিসি তাই না। তাহলে দেখো এখন টেন বি কোণ, টেন বি কোণ আমরা কত পেয়ে যাচ্ছি? টেন আমরা বি কোণ পাচ্ছি হচ্ছে পি প্লাস কিউ। এটা কোথায় দেওয়া আছে? যে আমাদের এখানে প্রশ্নে উল্লেখ করে দিছে। তাহলে এখানে হচ্ছে টু রুট থ্রি, দেখো সি সিডি এর মান টু রুট থ্রি আর বিসি এর মান হচ্ছে টু। তাহলে আমরা যদি এই টু এই টু কেটে দিই কত পেয়ে যাচ্ছি আমরা? শুধুমাত্র রুট থ্রি পেয়ে যাচ্ছি। তার মানে পি প্লাস কিউ এটার মান কত? শুধু রুট থ্রি। এখন বলতো যে আসলে টেন দেখো টেন কত ডিগ্রি মান রুট থ্রি, শুধুমাত্র রুট থ্রি। টেন হচ্ছে সিক্সটি ডিগ্রি মান শুধুমাত্র রুট থ্রি। তাহলে আমরা অলরেডি কত পেয়ে যাচ্ছি, P plus Q equal to কত পেয়ে যাচ্ছি, সিক্সটি ডিগ্রি। এটা হচ্ছে সমীকরণ দুই। ওকে, আমরা কিন্তু এক এবং সমীকরণ দুই অলরেডি পেয়ে গেছি। এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে এক প্লাস আমরা দুই করে নেব। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে কি পি মাইনাস কিউ, তাই না, প্লাস দুই নম্বর সমীকরণ কি P plus Q, P plus Q. তাহলে এখানে পেয়ে যাচ্ছে হচ্ছে থার্টি ডিগ্রি প্লাস হচ্ছে কত সিক্সটি ডিগ্রি। তাহলে দেখো আমাদের কাটাকাটি যায়, মাইনাস প্লাস কেটে যায়, তাহলে টু পি এখানে কত পেয়ে যাচ্ছি আমরা নাইনটি ডিগ্রি। তাহলে শুধুমাত্র পি পেয়ে যাচ্ছে হচ্ছে নাইনটি ডিগ্রি ভাগ হচ্ছে টু, মানে কত ফোরটি ফাইভ ডিগ্রি। আমাদের এখানে পি এবং কিউ এর মান বের করতে বলছে। এবার আমরা দুই মাইনাস এক করব। কেন দুই মাইনাস এক করলাম? কারণ দেখো দুই নাম্বার হচ্ছে বেশি আছে, দুই নাম্বার সমীকরণ সিক্সটি ডিগ্রি, তাহলে P plus Q minus P minus Q, কারণ প্রথম নম্বর সমীকরণ মাইনাস আছে কিন্তু সামনে মাইনাসের জন্য এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এখানে পেয়ে যাচ্ছে আমরা sixty minus thirty degree. Okay, এবার দেখো মাইনাস পি প্লাস পি কেটে যায়, তাহলে কত হচ্ছে টু কিউ ইকুয়াল টু কত থার্টি ডিগ্রি। তাহলে অতএব কিউ ইকুয়াল টু কত থার্টি ডিগ্রি ভাগ টু মানে হচ্ছে কত পনেরো ডিগ্রি। তার মানে দেখো পি এর মান হচ্ছে ফোরটি ফাইভ, কিউ এর মান হচ্ছে কত পনেরো। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদেরকে জাস্ট বলছে যে D P minus Q B P plus Q হলে পি এবং কিউ এর মান নির্ণয় করতে। দেখো আসলেই সমাধানটা কত বেশি ইজি, কিন্তু আমরা কি করি, আমরা হচ্ছে এই অংশটুকু জানি না, না জানার কারণে কি হয়ে যায় আমাদের এই অঙ্কটা অনেক বেশি জটিল হয়ে যায়। সো আমি এখানে আরেকবার বলছি যে কোণ যদি এটা হয় তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, আর যদি কোণ এটার কথা বলে তাহলে ভূমি এটা, লম্ব এটা। সো এই অনুযায়ী আমরা কিন্তু এই অঙ্কটুকু করছি যে টেন ডি কোণ নিচ্ছি একবার, দেন হচ্ছে টেন বি কোণ নিচ্ছি একবার। ওকে, সো এই টাইপসের সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু আরো অনেকবার আছে। আর আমি যদি বলি যে এগুলো বইয়েরই অঙ্ক, বইয়ে হচ্ছে যে সতেরো, আঠারো, উনিশ এবং একুশ যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোই হচ্ছে এগুলো। ওখানেও কিন্তু ওখানে কিন্তু ডিরেক্ট মান দেওয়া ছিল, এখানে মান দেওয়া নাই, কোন আকারে বলছে। ওকে, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। গ নম্বর প্রশ্ন আমাদের বইয়ে নয় পয়েন্ট দুই যে আছে, নয় পয়েন্ট দুই এর যে ছাব্বিশ নাম্বার অঙ্ক, ওখানে আমরা টেন দিয়ে করছি। সো এখানে টেন দেয়নি, এখানে অন্য কিছু দিছে, কিন্তু ওখানে যে টেন দিয়ে করছি, টেন এর ক্ষেত্রে যেই অংশটুকু হবে আমরা যেভাবে করে ক্যালকুলেশন করছিলাম সেম ভাবে করে ক্যালকুলেশন হবে আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। কিভাবে দেখো, আমাদের গ নম্বর প্রশ্ন এখানে দিছে যে four R square minus two plus two root three R plus root three equal zero. So এখানে আমরা যে কাজটুকু করব ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আর এর মান দিয়ে দিচ্ছে উদ্দীপকে যে আর ইকুয়াল সাইন ওয়াই হলে, তাহলে আমরা শুধুমাত্র কি করব, এখানে আর এর মান বসাই দেব। আর এর মান কত? Sine y, এখানে স্কয়ার আছে, স্কয়ার বসাই দিলাম, minus two plus two root three, এখানে আর এর মান কত? সাইন ওয়াই প্লাস হচ্ছে কত? রুট থ্রি ইকুয়াল কত? জিরো, এই অংশটুকু, তাই না? তো দেখো ভালো করে খেয়াল করো, এটা কিন্তু এটাই থাকে থেকে যায়। এখন দেখো এই সাইন ওয়াই এর সাথে এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাই না? তাহলে কি করব? গুণ করে দেবো। তাহলে টু সাইন ওয়াই মাইনাসে প্লাসে কত? মাইনাস টু রুট থ্রি কত হয়ে যায়? Sine y plus root three equal কত? জিরো। এখন একটু ভালো করে খেয়াল করো, আমাদের এই দুইটা অংশ এবং এই দুইটা অংশ থেকে কি কমন যায়। তো দেখো এখানে যদি ফোর আছে তাহলে এখানে আমরা two sine y already common নিতে পারছি, তাহলে এখানে একটা টু বসে আর দুইটা সাইন ওয়াই ছিল, একটা সাইন ওয়াই কমন নিচ্ছি, তাহলে একটা বসে মাইনাস, এই যে মাইনাসটা এটা তো কমন নিচ্ছি তাই না, তো ওয়ান বসবে। এই দুইটা থেকে কি কমন যায়? দেখো এই দুইটা থেকে মাইনাস শুধুমাত্র রুট থ্রি কমন যায়, তাহলে এখানে কি বসে? টু সাইন ওয়াই বসে যায়, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে রুট থ্রি অলরেডি কমন নিচ্ছে, কত বসবে? ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এখন যে কাজটুকু করব, তাহলে two sine y common, sine y minus এইটা যদি কমন নিই তাহলে এটা কি থাকতেছে? Two sine y minus root three equal কত? জিরো। এটা মানে কি? এটা মানে হচ্ছে এইটাও সমান সমান জিরো এবং এই অংশটুকু মানেও কি জিরো। তাহলে ওইটাই আমরা এখন লিখবো যে two sine y minus one equal zero অথবা অথবা two sine y minus root three equal কত? জিরো। তাহলে দেখো এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে যে টু সাইন ওয়াই কে এখানে রেখে দিয়ে মাইনাস ওয়ান কে বসে পার করে দেয়, কত হয়ে যায়? প্লাস ওয়ান, তাই না? এখন দেখো শুধুমাত্র যদি সাইন ওয়াই রেখে দিই তাহলে ওয়ান ভাগ টু। এখন কি করব? সাইন ওয়াই, দেখো সাইন কত ডিগ্রির মান হাফ, দেখো আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান কত? হাফ, তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি আমরা? থার্টি ডিগ্রি, তাই না? এখন দেখো এখানে এখানেও সেম ভাবে করে two sine y minus root three বসে পার করে দিলে প্লাস রুট থ্রি। এবার দেখো টুটাকে বসে পার করে দাও, গুণ ছিল এই পাশে যে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, এই যে। এবার দেখো সাইন ওয়াই, সাইন কত ডিগ্রি মান রুট থ্রি ভাগ টু, সাইন সিক্সটি ডিগ্রি মান কত? রুট থ্রি ভাগ টু। তাহলে যদি উভয় পক্ষ থেকে সাইন বাদ দিই তাহলে ওয়াই ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি আমরা? Sixty degree. এখন আমাদেরকে বলছে যে এটা হলে দেখাও যে ওয়াই ইকুয়াল কত? ফোর এ অথবা ওয়াই ইকুয়াল কত? টু এ। তো দেখো ওয়াই ইকুয়াল টু এ, তাই না? তাহলে আমরা এখানে দেখো এখানে আমরা বলছি ওয়াই ইকুয়াল টু কত এ? টু এ। তো দেখো টু ইন্টু এ, এর মান কিন্তু এখানে দিয়ে দিছে কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। তাহলে এর মান যদি পনেরো ডিগ্রি হয় তাহলে কত হচ্ছে? তিরিশ পেয়ে যাচ্ছি। এই যে দেখো y equal to thirty degree. Okay, আবার কি বলছে? Y equal to four a, যেখানে ফোর এর মান কত? পনেরো ডিগ্রি, তাহলে চার পনেরো কত? ষাট। এই যে এ ওয়াই এর মান কত? ষাট পেয়ে যাচ্ছি। তাহলে এটাই হচ্ছে কি প্রমাণিত।
দেখছো আসলে এই প্রশ্নগুলো অনেক বেশি ইজি হয়ে থাকে যদি আমরা ওই যে বক্স এবং যে সূত্রগুলো আছে এগুলো যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের কাছে অনেক বেশি কি ইজি মনে হচ্ছে। তো দেখো এই প্রশ্নটা আমরা মনে করি যে অনেক বেশি মনে হয় জটিল, কিন্তু দেখো সমাধান তোমাদের চোখের সামনেই করলাম এবং সমাধানটা কিন্তু আসলেই অনেক বেশি ইজি। এবং এই টাইপসের প্রশ্ন এর অনুরূপ অসংখ্য প্রশ্ন দেখবা। এটা কিন্তু একটা বোর্ডের প্রশ্ন, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এবং তেইশের হয়তো বা উনিশের এবং তেইশ, আর চট্টগ্রাম তেইশ নাকি এমন একটা। আচ্ছা দেখে নিও, তোমার কাছে টেস্ট পেপার থেকে থাকে অথবা গাইড থেকে থাকে, তো গাইড খুললেই দেখবা যে এই অঙ্কটা কতবার করে আছে এবং এই অঙ্কগুলো কত। যেমন এই অঙ্কটা কিন্তু আমাদের বইয়ের যে অনুশীলনী আছে অনুশীলনীর অঙ্কই, অনুশীলনীতে কিন্তু ওখানে আমাদের এই এটা দেওয়া আছে যে উদ্দীপকে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা দেওয়া আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এভাবে দেওয়া আছে। সো এই প্রশ্নগুলো বিভিন্নভাবে হয়, যেমন এখানে স্যাররা এভাবে করে করছে, বইয়ের প্রশ্ন এভাবে দেওয়া আছে। সো যেভাবে করে দেখ, আমাদের যদি নিয়মটা জানা থাকে তাহলে আমরা যেভাবে করে আসুক না কেন আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারবো। সো তোমরা যারা এখনো আমাদের এই পেজে নতুন বা এই পেজটিকে ফলো দিয়ে নাওনি, দ্রুত পেজ মাসুম ট্রিক্সের এই পেজটিকে ফলো দিয়ে নাও। এবং যারা ইউটিউবে ক্লাস করছো, ইউটিউবে যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করো, কারণ আপডেট ক্লাসগুলো তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আবার একটা নতুন সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। এমন অবস্থায় সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের ম্যাথের যে ক্যালকুলেশনগুলো এগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে লাগবে। অসংখ্য ক্লাস দেওয়া আছে এবং তোমাদের জন্য শুভকামনা শুভকামনা। ক্লাসগুলো করো, যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্টসে কমেন্ট করলে আমি তোমার কমেন্টসে যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়ার ট্রাই করবো।